তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন একটা নাটক নিয়ে কথা বলবো। তো নাটক নিয়ে কথা বলার আগে একটা কথা বলতে চাই যে আমার শরীরটা খুব খারাপ দেখেই বুঝতে পারছেন, খুব খারাপ, খুব খারাপ। তো তারপরেও আমি আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো আশা করব ভিডিওটা আপনারা দেখবেন। তো নাটকটার নাম হচ্ছে এইভাবেও কি ফিরে আসা যায়। এটা একটা রোমান্টিক ড্রামা নাটক, যেখানে আমরা অপূর্ব এবং সাবিলা নূরকে একসঙ্গে দেখতে পাই। তো খুব দুর্দান্ত একটা নাটক, এইভাবেও ফিরে আসা যায়। খুবই পছন্দের একটা নাটক আমার, দারুণ লেগেছে, আমি দারুণ এনজয় করেছি নাটকটা নিয়ে। তো নাটকটা কেমন লেগেছে পুরো নাটকটা সেই বিষয়ে তো আলোচনায় যাব। তো তার আগে দেখে নেবো এই নাটকের পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে, এবং তারপরে না নাটকটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো নাটকটার মধ্যে প্রথমত হচ্ছে এইভাবেও ফিরে আসা যায়, যেটা 2019 সালের নাটক। নাটকের পরিচালক হিসেবে কাজ করেছেন ইমরান রবিন এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব, সাবিলা নূর সহ আর অনেকে। তো নাটকটার বিষয়ে যাওয়ার আগে নাটকটার পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করেছে সেটা যদি দেখি, তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে ইমরান রবিন, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন ইমরান রবিন, সংলাপ হিসেবে কাজ করছেন আহমেদ মহিম, কাহিনী লিখেছেন আহমেদ মহিম, সিনেমা ফটোগ্রাফার শিখেছেন মুস্তাফা, তারপরে হচ্ছে এডিটিংয়ের কাজ করেছেন মোহাম্মদ মহিম, কালার গ্রেডিংয়ের কাজ করেছেন হচ্ছে আগুন শুভ, সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে রিজওয়ান সিলেক, অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর, তারপর হচ্ছে আনন্দ, Monirul Islam Monir সহ আরও অনেকে। তো এটা স্পেশালি একটা রোমান্টিক ড্রামা নাটক, যেখানে আমরা অপূর্ব এবং সাবিলা নূরের মধ্যে একটা সুন্দর কেমিস্ট্রি দেখতে পাই, একটা সুন্দর বন্ডিং দেখতে পাই। তাদের ভালোবাসাটা তৈরি হওয়ার পেছনে কীভাবে হয়েছে এবং তারা একে অপরের কাছে কীভাবে ফিরে এসেছে, সেইটাই হচ্ছে নাটকটার মূল ফ্যাক্ট। এর থেকে বেশি কিছু জানতে গেলে আপনাকে নাটকটা দেখতে হবে। তো শরীরটা খুব খারাপ, ভালো লাগছে না, তারপরেও কথা বলছি। তো সত্যি কথা বলতে এই নাটকটা খুবই ভালো আমার লেগেছে। আমি বেশি কিছু এখন বলতে পারছি না, কারণ শরীরটা খুব খারাপ। তো যারা যারা নাটকটা দেখেছো, তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।